নমস্কার আমি সোহম চ্যাটার্জি বাউন্ডুলে থিয়েটারস নৈহাটি তরফ থেকে আজ নজরুল জয়ন্তীতে আমাদের আজকের নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কলমে সাম্যবাদী শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন সাম্যবাদী গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো কনফুসিয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতা কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে আসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরু এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহা গীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মুনি তেজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোন মন্দির কাবা নাই নমস্কার এতক্ষণ আপনারা শুনলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কলমে সাম্যবাদী কণ্ঠ পরিবেশনায় শিবসুন্দর সাহা ধনী পরিকল্পনা ও আবহ সঙ্গীত রাতুল মজুমদার যন্ত্রসঙ্গীতে অরিত্রকান্তি চ্যাটার্জি পোস্টার ডিজাইন রাহুল মিস্ত্রি এবং সমগ্র কোরাসে সায়ন ব্যানার্জি সমগ্র পরিচালনায় আমরা বাউন্ডুলে থিয়েটার জোন নৈহাটি আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ